ভারত পাকিস্তানে হামলা করেছে মধ্যরাত্রে, একদম কাপুরুষের মতো। শুধু তাই নয়, সেখানে সত্তর থেকে আশিটা যুদ্ধবিমান নিয়ে এসেছিল পাকিস্তানে হামলা করতে। ইতিমধ্যে পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে পাকিস্তান, এটা যেটা নিয়ে খুবই আলোচনা চলছে। সবচেয়ে আলোচনার মুখ্য বিষয় হয়ে গেছে যে আধুনিক বিশ্বের সবচেয়ে যেটা নিজেরা ফ্রান্স রাফায়েল বিমান আবিষ্কার করেছিল, সেখান থেকে মিলিয়ন মিলিয়ন ডলার, প্রায় দুইশো অষ্টাশি মিলিয়ন ডলার খরচ করে এই ভারত সেখান থেকে এই জেট বিমান কিনেছে, কিন্তু সেটাকে ধ্বংস করে দিয়েছে, যা পৃথিবীতে ইতিহাসে নজির হতে চলেছে। এই পাকিস্তানকে ভারত হয়তো প্রথমে ভেবেছিল কিছুই করতে পারবে না, কিন্তু এত যুদ্ধবিমান নিয়ে এসেছে, সত্তর থেকে আশিটা যুদ্ধবিমান এই হামলায় অংশগ্রহণ করেছিল, কিন্তু এই পাকিস্তান তাদের এই বিমানগুলোকে ধ্বংস করবে ভাবতেই পারেনি ভারত। যার ফলে ভারতের একদম এখন লেজে গোবরের অবস্থা। দুই তিন দিন মনে হচ্ছে কোনো বিবৃতি নেই, কথাই নেই, শুধু মানে কি একটা মানে আতঙ্কের মধ্যে পড়ে আছে, কি না হয় কি না হয়, পাকিস্তান কি করবে এখন, এমন একটা মনোভাব তৈরি হয়েছে। পাকিস্তানের হাত থেকে ভারতের রক্ষা নেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেভাবে তারা হামলা করেছে তার দ্বিগুণ হারে দেখবেন মিলিয়ে দিবে এবং এই পাকিস্তান ভারতে হামলা করবে, লিখে রাখতে পারেন। ভারত যে ভুলগুলো করেছে তার খেসারত তাকে দিতে হবে, সন্দেহ নেই। ভারত রাজনৈতিকভাবে ভুল করেছে, এই মোদি ভারতকে ধ্বংস করে দিবে। এই ভারতকে মোদি একটা খণ্ড খণ্ড তৈরি করার পরিকল্পনা তারা নিয়েছে। তারা এই ভারত যে মুসলমান, হিন্দু, বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে একটা ভালো বৃহত্তর রাষ্ট্র ছিল, সেই পরিবেশটা নষ্ট করবে এই মোদি। যার ফলে কিন্তু দেখুন এত যুদ্ধ জাহাজ এ হাবি জাবি নেওয়ার পরেও কিন্তু তারা কিন্তু সেই পরিমাণ সফলতা পায়নি, বরং যুদ্ধের শুরুতেই ভারতের অনেক অর্থনৈতিক লস হয়ে গেছে এই যুদ্ধ বিমানগুলো যখন পাকিস্তান ভূপাতিত করেছে। তো দেখা যাক আগামী কয়েকদিনের মধ্যে হয়তো আরও খারাপ উদাহরণ বা খারাপ খবর হতে পারে, কারণ ইতিমধ্যে পাকিস্তান হুমকি দিয়ে রেখেছে ভারতকে দ্বিগুণ হারে প্রতিশোধ নেবে। চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।